হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. Video শুরুতে সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। একদিন পরেই চলে আসলাম আর ঈদের দিনই ভিডিওটা শুট করছি। কেন? কারণ শাকিব খানের নতুন মুভি দরদের টিজার আজকে রিলিজ করা হয়েছে এসকে মুভি থেকে, আর আমি দেখিনি, আমি আপনাদের সাথে দেখবো বলে। চলুন আগে ইন্ট্রোটা দেখে আসি, তারপরে আমরা রিয়াকশনে সরাসরি চলে যাব।
কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
খান স্যার। রক্ত। আমি তাহলে জিতেই গেলাম।
ওকে, তো যতদূর আমার দেখে মনে হচ্ছে, আগে আমরা একটু ডিটেলটা দেখে আসি। ডিওপি ছিল ভেঙ্কটেশ গান্ধারী, মিউজিক ডিরেক্টর হচ্ছে আরাফাত মাহমুদ, বিজিএম এ ছিল অ্যাঙ্গালো লীলা, এডিটর হচ্ছে সোমান্ত দে, আর এটার কাহিনীটা লিখেছে Anonno Mamun এবং ডাইরেক্টরও Anonno Mamun. So I will be brutally honest, তুফানের যে টিজারটা ছিল সেটা খুবই অ্যাপিলিং ছিল এবং খুবই মানে ক্যাচি ছিল, যেটা এই ক্ষেত্রে একটু আমার কাছে মনে হয়েছে ইনিগমেটিক এবং একটু অফ বিট। আমার কেমন যেন মনে হচ্ছিল যে একটা কাহিনী দেখানো হচ্ছে, এখানে তেমন কোনোই না, বোঝাই যাচ্ছে যে এটা একটা সাইকো কিলারের মুভি এবং মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। এবং এই ইয়ার যে মানে এই মুভির ক্ষেত্রে যে ফ্রন্টটা ইউজ করা হয়েছে সেই ফ্রন্টটাও আমার পছন্দ হয়নি, মানে যে টেক্সট গুলো গেছে ফ্রন্টের সেই ফ্রন্টটা আমার কাছে ভালো লাগেনি। আর সিন্স এটা একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট, বোথ ইন্ডিয়া এবং বাংলাদেশে রিলিজ হবে এবং হিন্দি ভাষায় প্রথম ডেবিউ প্যান ইন্ডিয়া মুভি এটা, আশা রাখি ভালো কিছু যেন হয়। But as long as the teaser আমার কাছে তেমন বেশি অ্যাপিলিং মনে হয় নাই, স্কোপ ছিল অনেক ইমপ্রুভমেন্টের। আর কালার গ্রেডিংটা নিয়েও আমার মানে এক এক জায়গায় এক এক রকমের প্লেট ব্যবহার করা হয়েছে, কোনোটার সাথে কোনোটার তেমন মানে কানেকশন ওরকম নাই। বাট আমি পার্সোনালি ভাবে I like thriller movies. হ্যাঁ, আমি থ্রিলার মুভিজ অনেক পছন্দ করি এবং আমি অনেক জোস জোস থ্রিলার মুভি দেখছি। ইন্ডিয়ান দেখেছি, তারপর আপনার সাউথ ইন্ডিয়ান দেখেছি, মালায়ালাম দেখেছি, তারপর আমি ইংলিশ দেখেছি, বাংলা দেখেছি। সো এই ঘরানার মুভিগুলো মানে কালার গ্রেডিংটা অনেক ইম্পর্টেন্ট। কালার গ্রেডিংটা একটু ডার্ক টাইপের। তো এই ক্ষেত্রে কালার গ্রেডিংটা এখনো ইমপ্রুভমেন্টের, জাস্ট এ টিজার, ইমপ্রুভমেন্টের অবশ্যই জায়গা আছে, বাট ফ্রন্ট আমার কাছে ভালো লাগেনি। মানে ফ্রন্টটা খুবই ডিস্টার্ব করেছে। টিজারের মাঝখানে মনে হচ্ছিল যে খুবই স্বল্প মানের ফ্রন্ট, এর চেয়ে অনেক ভালো ফ্রন্ট দেওয়া যেত। আর সেই সাথে কালার গ্রেডিং গুলো মানে একটু বেটার করতে পারতো। এক একটা এক এক কালার ফ্রেম চলে আসতেছে, যার জন্য মানে টিজারটা মানে এক এক জায়গায় এক এক রকম কালার। আপনি এটা দেখুন, এটা হচ্ছে ফার্স্ট কালার গ্রেড, ঠিক আছে, তারপরে এটা সেকেন্ড কালার গ্রেড, এটা এটা থার্ড কালার গ্রেড, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, একটার সাথে আরেকটা কানেক্ট হচ্ছে না, মানে কিরকম যেন ছন্ন ছাড়া, কালার গ্রেডিংটা কেন যেন ছন্ন ছাড়া মনে হচ্ছে। তো কাহিনীটা বোঝাই যাচ্ছে, মানে অনেকটা বোঝাই যাচ্ছে যে এই মানে সাইকো থ্রিলার মুভিতে মানে কিংবা থ্রিলার মুভিতে টিজার গুলোতে মানে একটু হাইড করে রাখা উচিত। হ্যাঁ, মানে তাহলে তো ডিসক্লোজ যদি হয়ে যায় তাহলে তো আর কিছু থাকলো না। মানে থ্রিলার মুভিতে যদি আমি দেখি যে কে ভিলেন এবং কে মার্ডারটা করেছে সেটা যদি আমি দেখিয়ে ফেলি তাহলে তো সেটা থ্রিলার থাকে না। সো Anonno Mamun তাড়াহুড়ার মধ্যে টিজারটা রিলিজ দিয়ে দিয়েছে, কিছু জিনিস হাইড করলেও পারতো, বাট নেভারদ্যলেস চেষ্টা ভালো, ভালো কিছুও হতে পারে, আশা রাখি ভালো কিছুই যেন হয়। শাকিব খানের ক্যারিয়ারে ভালো ভালো মুভি আসছে, সো এটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, ইমপ্রুভমেন্টের বহু জায়গা আছে। টিজারটা আমি চাই যে ডাউন করে ফেলেন, ভিউ বাড়ার আগে ডাউন করে ফেলেন, টিজারটা নতুন করে বানান এবং একটু কয়েকটা জিনিস মানে হাইড করে রাখার চেষ্টা করুন, হুম, তাহলে বেটার হয়। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।